আমি এখন মানকুণ্ডু সর্বজনীন যে জগদ্ধাত্রী পুজোটি রয়েছে, জগদ্ধাত্রী পুজো মণ্ডপের একদম সামনে রয়েছে। এটি মণ্ডপের এন্ট্রি গেট রয়েছে, যেটি কলকাতার মুদিয়ালিতে হয়েছিল, সেটি এসছে এখন এখানেতে।
আপনাদের
চলুন মণ্ডপের ভিতরে যাই এবং আপনাদেরকে সম্পূর্ণ মণ্ডপটি দেখাই।
ঘটনা ঘটে গেছে।
চারদিকেতে দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ এসছে।
আমাদের পার্শ্ববর্তী মারোয়ারি কানাই
এই পাশেতে একটা লাইন আছে, আর এই পাশেতেও আরেকটা লাইন আছে।
দেখবো অনেকটা হাওয়া এগিয়ে ঘুরে গেছে,
লাইনটা দুদিক থেকে আসে, সামনের দিকে লাইনটা একটু কম রয়েছে। এখানেতে সুন্দর মণ্ডপ সাজানো হয়েছে।
যাবেন না।
চলুন মণ্ডপের ভিতরে যাই এবং মণ্ডপটা আপনাদেরকে ঘুরে দেখাই।
মারোয়ারি
মণ্ডপেতে আস্তে আস্তে ঢুকছি, দেখতে পাচ্ছি এই ধরনের সুন্দর সুন্দর পিলারের ব্যবস্থা রয়েছে, আলো দিয়ে সাজানো হয়েছে। বাইরের দিকে কাভার রয়েছে, একটি সুন্দর করে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। উপরের সিলিংটিও এরকম ভাবে রয়েছে। পিলার গুলো অনেকটা এই ধরনের, আলোর কাজটি দেখতে বেশ সুন্দর ভালো লাগছে।
যারা এই
এখানে তো দেখছি মন্দিরের দেওয়ালেতে অনেক দেব দেবীর মূর্তি রয়েছে।
যারা এই
এখানে তো অনেক দেব দেবীর মূর্তি রয়েছে। মণ্ডপের দুটো যেমন রাজ পিলার রয়েছে, সেই রাজ পিলার গুলো এখানে রয়েছে।
স্টেশনে যাবে তাদের লাইনে দাঁড়িয়ে না।
আমি এরা পিলার গুলোর একটু সামনের থেকে দেখাতে চেষ্টা করছি।
যারা এই মুহূর্তে মানকুণ্ডু স্টেশনে নামবেন তাদের অনুরোধ করব আপনারা লাইনে দাঁড়িয়ে থাকবেন না, এগিয়ে আসুন আপনারা, এগিয়ে আসুন।
ভিতরেতে নেট রয়েছে, আর এখানেতে অনেকগুলো মাটির পাত্র রয়েছে, সেগুলো দিয়ে এভাবে লাইটটি সাজানো হয়েছে। এখানেতে এভাবে প্রদীপ দিয়ে রয়েছে। এখানেতে একটি সুন্দর আলোকসজ্জা রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে।
কর্তৃপক্ষ পৌঁছে চলে যাবে।
অনেকগুলো ইট দিয়ে বানানো হয়েছে উপরের স্ট্রাকচারটি, যাতে দুর্গা দুর্গা বলে লেখা রয়েছে। এই পাশে তো একটি পিলার রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। ওখানেতে একটি কালার দেওয়া হয়েছে, এখানেতে আটকে দিয়েছে। এখানেতে বেশ আলো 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 দিয়ে এই পাশের আলোটা বেশ ভালো লাগছে লাইটের রিফ্লেকশনেতে। চলুন মণ্ডপের ভিতরে যাওয়া যাক।
এখানে দাঁড়াবেন না।
এখানেতে মণ্ডপ খুলে গেছে, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। প্রচুর সংখ্যক মানুষ এখানেতে যাচ্ছেন। অনেকগুলো রোটেবল পিলার রয়েছে, যার মধ্যে অনেকগুলো প্রদীপ লাগানো রয়েছে। দেখা যাক ভিতরেতে গিয়ে সম্পূর্ণ মণ্ডপটি দেখতে খুব সুন্দর হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি পুরো মণ্ডপটিতে উপরে এ ধরনের বেশ সুন্দর মুভিং সিস্টেম করা হয়েছে। আর সামনে মা জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছি। উপরেতে এ ধরনের অনেকগুলো রোটেটিং সিস্টেম রয়েছে, যেগুলো ঘুরছে। আর দুপাশের মণ্ডপের পিলার গুলো এভাবে ঘুরতে থাকছে, দেখতে দারুণই লাগছে। রোটেটিং করছে, অনেক বেশ লম্বা চওড়া রয়েছে। এ পাশে তো এটা বেশ সুন্দর ভালোভাবে সাজিয়েছে। উপরের অংশতে এই ধরনের লাইট রয়েছে, দারুণ লাগছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মণ্ডপের ভিতরে রয়েছে, মণ্ডপের ভিতরে আলোকসজ্জাটি দারুণ লাগছে। দেখতে পাচ্ছি চারদিকে এভাবে পিলারগুলো মুভিং হচ্ছে, যেটা কলকাতার মুদিয়ালিতে হয়েছিল সেটাই এবছর এখানে হয়েছে। পূজা মণ্ডপটি দেখে আমার খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। চলুন আপনাদেরকে মাতৃ প্রতিমাটা দেখাই। মাতৃ প্রতিমাটাও অপরূপ সুন্দর রয়েছে। মাতৃ প্রতিমাটা দেখে তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হাজার হাজার মানুষ এভাবে ভিড় ঠেলে আসছেন মণ্ডপের ভিতরে এই পুজোটিকে দেখার জন্য। দারুণভাবে সাজিয়েছে ভিতরের অংশেতে, প্রচুর সংখ্যক মানুষ আছেন, যেদিকে তাকানো যায় সেদিকেই মানুষ রয়েছে। আর উপরের অংশের ডিজাইনগুলো খুব সুন্দর রয়েছে। কলকাতার মুদিয়ালিতে যে পুজোটি হয়েছিল সেই পুজোটি এখানে হয়েছে, যেটি খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে আমার। আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানান। অনেকগুলো ইটের ডিজাইন আছে, অনেকগুলো মাটির ডিজাইন আছে, উপরেতে বেশ সুন্দর একটি ফুলের ডিজাইন রয়েছে। আর তার সামনে রয়েছে মাতৃ প্রতিমার, মাতৃ প্রতিমাটিও অপরূপ রূপে সজ্জিত। আপনাদেরকে মাতৃ
আমরা এখন মানকুণ্ডু সার্বজনীন যে দুর্গাপুজোটি রয়েছে, যেটি মানকুণ্ডু স্টেশন থেকে একদম সামনে, সেই পুজোতে রয়েছি। দেখতে পাচ্ছি মণ্ডপের অন্দরসজ্জাটি খুবই সুন্দর। এখানেতে মাতৃ প্রতিমা রয়েছে, মাতৃ প্রতিমাকেও অপরূপ রূপে সাজানো হয়েছে। চারদিকেতে হালকা আলো রয়েছে এবং মাতৃ প্রতিমার কাছে একটু বেশি আলো রয়েছে। হাজার হাজার মানুষ আসছেন এই মণ্ডপটি দেখার জন্য। রেলওয়ে স্টেশনে সব থেকে সামনে হওয়ার জন্য এই মণ্ডপেতে ভিড় বেশি হয়।
যেদিকেই তাকায় প্রচুর সংখ্যক মানুষ এভাবে আসছে এবং মণ্ডপে প্রতিমাটিকে দারুণভাবে সাজিয়েছে, চারদিক দিয়ে দেখতে খুব ভালো লাগছে।
যারা মানকুণ্ডু এবং চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে আসেন তারা এই পুজোটি প্রথমে দেখে তারপর আস্তে আস্তে এগিয়ে চলেন বাকি সমস্ত পুজোগুলোর জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মাতৃ প্রতিমাটি দেখে আমার খুব ভালো লেগেছে। আমি আপনাদেরকে একটু জুম করে, জুম ইন জুম আউট করে দেখাতে চেষ্টা করলাম। মণ্ডপেতে এখনও বেশ কিছু সংখ্যক মানুষ আসছেন ধাপে ধাপে করে এবং তারা সবাই খুশি। মণ্ডপের ভিতরের যে অন্দরের সজ্জাটি রয়েছে সেটি সত্যিই দারুণ দারুণ লাগছে। আলোর কাজটি সত্যিই ভালো হয়েছে। দেখতে পাচ্ছি সবাই ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছেন এবং মাতৃ প্রতিমাটি দর্শন করছেন একে একে এসে। আপনারা সরাসরি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে, কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দাদা আগে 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 চলুন, এগিয়ে যান, এগিয়ে যান।
আপনাদেরকে এখানে আরেকবার মাতৃ প্রতিমাটি দেখাতে চেষ্টা করছি। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কেননা পরবর্তী সময় যে মানুষগুলো আসছেন তাদেরকে জায়গা দিতে হবে, তাদেরকে মাতৃ প্রতিমা দর্শনের সুযোগ করে দিতে হবে। এই জন্য আপনাদের জন্য আরেকবার দেখিয়ে দিলাম। আর তারপর আমি এগিয়ে চলছি মণ্ডপ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা বেরিয়ে এলাম মানকুণ্ডু সার্বজনীন যে জগদ্ধাত্রী পুজোটি রয়েছে, জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে। এখানে মণ্ডপ, আলোকসজ্জা এবং মাতৃ প্রতিমা সবই দেখলাম, দারুণ লেগেছে। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই প্যান্ডেলটি এবছর দুর্গাপূজায় মুদিয়ালিতে হয়েছিল, সেটি এখন জগদ্ধাত্রীতে হয়েছে।
লক্ষ লক্ষ মানুষ এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে, এমনকি ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে আসেন। এখন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো জগৎ বিখ্যাত, সেই জন্য আলোকসজ্জা দেখার জন্য দেশ বিদেশ থেকেও অনেক মানুষ আসেন। দেখতে পাচ্ছি সামনের অংশেতে ভিড় জমেছে। মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে পড়ে তেমাথা রানীমার পুজো যাওয়া পর্যন্ত অনেকগুলো পুজো পড়ে, ডান দিকে বাঁ দিকে অনেকগুলো পুজো পড়ে। তার মধ্যে বালক সংঘের পুজো এবং সার্কাস মাঠের পুজো আর এই মানকুণ্ডু সার্বজনীন পুজো আর সুভাষ সংঘের পুজো, নতুন পাড়ার পুজো, এ সমস্ত পুজোগুলি অন্যতম। আরও বেশ কিছু পুজো রয়েছে, এখন মনে করতে পারছি না। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you for watching.